হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর আজকে সন্ধ্যাবেলা, আজকে তো কালী পূজা সবাই জানেন, দীপাবলি এবং দীপান্বিতা, কালী পূজা সব একসাথে। আমাদের মানে আসামেও খুব ধুমধাম করে পূজা অর্চনা করা হয় মা কালীর, এবং দীপাবলি খুব ধুমধাম করে পালন করা হয়। কিন্তু এই বছর একটু যেন ফিকা পড়েছে, কারণ জুবিনদা আমাদের সঙ্গে নেই। আর কথা হচ্ছিল যে প্রত্যেকে যাতে জুবিনদার মানে একটা প্রতিমূর্তি নিয়ে সেখানে মাল্যার্পণ করে তারপরে প্রদীপ জ্বালানো হয়, সেটা সবাই বলেছিল। আর আমি কিন্তু অনেক দিন ধরে ভাবছি যে আমি লক্ষ্মী পূজায় যে যাচ্ছি, এই লক্ষ্মী পূজায় গিয়ে একটা এরকম সুন্দর গিফট আনবো, একটা বস্তু কিনে নিব, যেটা নাকি দেখে সবাই একদম আচরিত হবে, সবাই ভালো পাবে, আর আমার মনটাও ভালো লাগবে। তার সঙ্গে আমি পরবর্তীকালীন যদি আমার একটা রুম বানাই, সুন্দর করে রুম বানাই, সেখানে কিন্তু আমি সুন্দর করে সাজানোর জন্য একটা বস্তু আনবো, সেটা হলো আমাদের জুবিনদার ফটো। আর সেটা আমি অলরেডি দেখেন যে নিয়ে এসেছি। আর এইভাবে আজকে সুন্দরভাবে জুবিনদার ফটোগুলো সাজিয়েছি। অলরেডি আমার ঘরে একটা জুবিনদার ফটো রয়েছে, যেটা দিয়ে আমরা গ্রামে জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলাম। আর তার উপরেও আজকে সাতটা আমি লক্ষ্মী পুজোর লাস্টের দিন গতকাল রাত্রে মানে নিয়ে এসেছিলাম, এরকম সাতটা ফটো এনেছি। দেখেন কি সুন্দর করে জুবিনদা রয়েছে। এই যে একটা জুবিনদার ফটো, এই যে একটা ফটো, এই যে একটা ফটো, এদিকে একটা ফটো, দেখেন কি সুন্দর ফটো এগুলা। আর এই একটা, এই একটা, টোটাল সাতটা ফটো এনেছি। আমি এখন রয়েছি জামাইবাবুর বাড়িতে, এই যে বড় জামাইবাবু। আর জামাইবাবুর সঙ্গে কালকে গিয়েছিলাম মেলায়, আর কিছু বস্তু কিনবো বলে গিয়েছিলাম। আর সবচেয়ে ভালো বস্তু যেটা কিনে আনা আমার উপহার, এটা দেখেন কিরকম হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমি মানে দীপাবলিতে আজকে যেহেতু আমি এখানে রয়ে গেলাম দিদির বাড়িতে, তো এখানেই আমি এভাবে সুন্দরভাবে সাজানোর জন্য যত্ন করলাম। আর এই যে দেখেন ভাগ্নি, এই যে বড়দি, আর বাবু এখানে আসো, এই যে আমার বড় বাবার সঙ্গে রয়েছে। আমরা সবাই মিলে এভাবে সুন্দর করে সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর জুবিনদার জন্য সবাই, জুবিনদার জাস্টিসের জন্য অবশ্যই #JusticeForZubeenda লিখবেন। অবশ্যই আমরা আমাদের সংখ্যা বাড়াতে হবে, আমরা অনেক সংখ্যা বাড়াবো যাতে জুবিনদার জাস্টিস পাওয়া যায়, তার জন্য আমরা সব সময় কথা বলবো। আর আজকে দীপাবলিতেও কিন্তু এভাবে আমরা যেটুকুই পারি সেটুকু দিয়ে আমরা চেষ্টা করেছি জুবিনদার শ্রদ্ধাঞ্জলি দেওয়া। আর জেম্বু এসে গেল একটু আগে, তো আমাদের সঙ্গে রয়েছে।
ধন্যবাদ।
জয় জুবিনদা।
জয়।
জয় জুবিনদা।
জয়।
জয় জুবিনদা।
জয়।
তো আমরা এভাবে সুন্দর করে জুবিনদাকে সারা জীবন স্মরণ রাখবো, সেটাই হলো মেন কথা। আর আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন আর সঙ্গে থাকবেন। আর দীপাবলি হিসাবে আমরা এটুকু আলোকিত করেছি, কিন্তু বোম সোম আনিনি, অন্যবারের মতো কোনো আমরা এনজয় করব না, আমরা শুধু আলোকিত করেছি, যেটুকু পারা যায় আলোকিত করে দিয়েছি। আর বন্ধুরা, এবছর এভাবেই কাটিয়ে দিব, কারণ আমাদের মাঝখান থেকে জুবিনদা হারিয়ে গিয়েছে, তার সুবাদে আমরা এইবার কিন্তু এইভাবে পালন করব জুবিনদার স্মৃতিতে দীপাবলি। আর এদিকে দেখেন, গ্রামেও কিন্তু অনেক সুন্দর দীপাবলি চলছে। এই যে এদিকে দেখেন কি সুন্দর লাইটিং করছে, কিন্তু অনেকেই কিন্তু বোম টোম আনে নাই, কারণ বোম ফুটাবে না, ঠিক আছে? বোম ফুটানোর কোনো সিস্টেম নাই। এবার সবাই বাতি জ্বালিয়ে জুবিনদার স্মরণ করে এইভাবে সুন্দরভাবে কিন্তু দীপাবলি পালন করছে। এটাই হলো এবারের বাস্তবতা। আর আমার মনে অনেক শান্তি আজকে, কারণ আমি জুবিনদার এই ফটো কয়টা এনে এভাবে সুন্দরভাবে অঞ্জলি দিতে পারলাম, আর ভাল লাগলো অনেক। তো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবেন, তার সঙ্গে #JusticeForZubeenda লিখতে ভুলবেন না। আর সব সময় আপনারা সব সময় ভালোবাসা দিবেন, সেটাই হলো কথা। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে, আর বিদায় নিচ্ছি। Bye bye, bye bye, bye bye. জয় জুবিনদা।